নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে তৈরি করে দেখাবো ফুলকপি আলু পোস্ত। গরম গরম ভাতের সাথে যদি এরকম থাকে ফুলকপি আলুর পোস্ত, তাহলে কিন্তু সব ভাতটা নিমেষেই উঠে যাবে। এছাড়া কিন্তু রুটি লুচি পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগবে। চলুন বন্ধুরা, করে দেখানো যাক। আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আলু এখানে তিন থেকে চারটে নিয়েছি, আর আলুগুলোকেও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু ছোট টুকরো করে কাটবেন। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম ফাইভ টেবিল স্পুন মতো সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্নাটি করবেন। এবার কালো জিরে ফোড়ন দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে প্রথমে আমি কিন্তু ভেজে নেব। আমি ফোড়ন দিয়ে কিন্তু প্রথমে একটু ভেজে নেব, এতে কিন্তু এর স্বাদগন্ধটা বেশি ভালো আসবে। আর অবশ্যই কিন্তু ফুলকপিটাকে লাল লাল করে আমি ভেজে নেব। এই যে ভাজা আমার হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলোকে একটি বাটিতে তুলে নিলাম। যে তেলটা রইল সেই তেলের মধ্যেই কিন্তু এবারে আমি আলুগুলোকে দিয়ে আলুগুলোও কিন্তু আমি একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়েই রাখবেন, কোনো প্রবলেম নেই, কারণ আমি একটু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আলুগুলোও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। আবারও দিয়ে দিলাম কড়ার মধ্যে ফাইভ টেবিল স্পুন মতো সর্ষের তেল, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর এক বাটি পোস্তকে আমি বেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এরমভাবে করবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এবার দেখুন, তেল কিন্তু অলরেডি গা থেকে ছেড়ে আসছে। এই সময় আমি একটুখানি জল, বাটি ধোয়া জলও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর কিছু মশলা প্রথমে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেব পরিমাণ মতো নুন, এখানে এক চামচ মতো আমার নুন লেগেছে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দেবো আধ চামচে মতো চিনি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে পোস্তটাকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে দেবেন। আর দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। খুব সহজ একটি রান্না, অথচ খেতে হয় অত্যন্ত সুন্দর। বাড়িতে কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি একটু জল দিয়ে দিলাম। এখানে আমি ছোট এক কাপ মতো জল দিয়েছি। জলের পরিমাণ কিন্তু আমি এখানে বেশি দেব না, কারণ এই রেসিপিটা একটু মাখো মাখো ধরনের হয়, গ্রেভি থাকে না। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে রাখলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট বাদে আমি ফিরে এলাম। ফিরে এসে আমি নাড়াচাড়া করে আলুটা আর ফুলকপিটা সিদ্ধ হয়েছে কি না আমি একটু দেখে দেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখুন আলুগুলো আর ফুলকপিগুলো চেক করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দুটো কাঁচা লঙ্কাকেও আধখানা করে দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগে ভাতের সাথে খেতে। আর ওপর থেকে একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা এরকম দেবেন, অপূর্ব খেতে হয় এই রেসিপিটা। এবার আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে লুকসটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতেই নয় বন্ধুরা, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।